দশমীর সকাল থেকেই শহর জেগে উঠে এক মিশ্র অনুভূতিতে, আনন্দ আর বিষাদের। 4 দিন ধরে মা দুর্গাকে পুজো করে আজ তাকে বিদায় জানানোর দিন। কলকাতার গলিপথ থেকে রাজপথ সর্বত্রই আজ এক আবেগের স্রোত। নমস্কার, আমি সঞ্চিতা, আর আজ আমরা এখন এসেছি বিডন স্ট্রিটে, কলকাতার বিডন স্ট্রিটে। আর এই স্ট্রিট দিয়ে কিন্তু দশমী এবং তারপরেও পরপর দুদিন তিন দিন ধরে কিন্তু এই রাস্তাটি জুড়ে সবাই শোভাযাত্রা বের করে, আর সমস্ত প্রতিমাগুলি গিয়ে আবার গঙ্গার ঘাটে নিরঞ্জন হয়।
হ্যাঁ, ওই চিচিং ফাঁক, রামদুলালের চিচিং ফাঁক।
ঢাকের তালে শুরু হয়ে গেছে বিসর্জনের শোভাযাত্রা, আর প্রতিটি পাড়ার প্রতিমা এখন এখান থেকেই যাচ্ছে গঙ্গার ঘাটের পথে।
হ্যাঁ, ওই চিচিং ফাঁক, রামদুলালের চিচিং ফাঁক।
এই যে শোভাযাত্রাটি দেখলেন, এটি ছিল রামদুলাল সরকার স্ট্রিটের দুর্গাপুজোর এবারে শোভাযাত্রা এবং এটি হচ্ছে প্রতিমা। কোথাও চলছে ধুনুচি নাচ, কোথাও ঢাকের তালে মাতোয়ারা জনতা। রং, হাসি আর অশ্রু মিলেমিশে এক হয়ে গেছে আজকের দিনে। এই বিদায় শুধু দেবীর নয়, আমাদের মনেরও এক উৎসব।
এইভাবে কিন্তু সমস্ত প্যান্ডেলের প্রতিমাগুলি প্রসেশন করে বা শোভাযাত্রা করে এক এক করে সব গঙ্গার ধারের দিকে যাচ্ছে, আর ওখানেই গিয়ে মূলত সমস্ত প্রতিমাগুলি এক এক করে বিসর্জন হবে। আর এখানে না আজকের দিনে প্রচুর মানুষ এসেছে, আর সবাই এখানেই মাকে শেষ বিদায় জানাতে এসেছেন। মানে এখানে আজকের দিনে পুরো বাতাবরণটা একদম মেলা মেলা টাইপের হয়ে গেছে পুরো, মানে মেলায় যেমন ভিড় হয় ঠিক তেমনটাই ভিড় কিন্তু আজকের দিনে এই পুরো বিডন স্ট্রিট জুড়ে বা গঙ্গার ঘাট জুড়েও সমস্ত মানুষ সবাই এসেছে মাকে শেষ বিদায় জানাতে। আর এখন যে ঠাকুরটি দেখছেন বা দেখাবো আপনাকে, এটি হচ্ছে লালাবাগান সার্বজনীন দুর্গাপুজোর যে প্রতিমাটি। এই প্রতিমাটি হাইটটা একটু বেশি হয়, এখানে একটু অসুবিধা হচ্ছিল, দেখতেই পাচ্ছেন এইভাবে যে একটা লোহার স্ট্রাকচার বা একটা গেট মতন করা ছিল, ওইখানে টাচ হয়ে যাওয়ার ভয় হচ্ছিল বা হয়ে যেত। তো এনারা সবাই মিলে কি করলেন, এটা অ্যাকচুয়ালি টেম্পোরারি গেট টাইপের যেটা পুজোর সময় করা হয়েছিল। তো এখন সবাই মিলে চেষ্টা করছে যে করে হোক মাকে ওই পারে নিয়ে যাওয়া, মানে রাস্তার এই পারে আনার গেটটি টপকে। তো সবাই মিলে কি করলেন, ওখানে সমস্ত যত মানুষেরা ছিলেন ওনারা সবাই মিলে গেটটাকে একসাথে তুলে একটু হাইটে তুলতেই প্রতিমাটি আস্তে আস্তে করে বেরিয়ে এলো। তা না হলে কিন্তু ওখানে টাচ হয়ে যেত বা পড়ে যাওয়ার একটা ভয় থাকতো। এই দেখুন সবাই মিলে একসাথে একত্র হয়ে একজোড় হয়ে পুরো এই যে লোহার স্ট্রাকচারটি বা গেটটিকে তুলে ধরেছে, আর তুলে ধরতেই কিন্তু একটু হাইটে চলে যেতেই আস্তে করে প্রতিমাটি বা মাকে আস্তে করে ওখান থেকে বের করে নেওয়া হয়েছে। আজকে কিন্তু একটা বড় একটা বিপদ হতে পারতো, সেই বিপদ থেকে কিন্তু মা স্বয়ং এসে রক্ষা করলেন।
কলকাতা জুড়ে এত পুজো প্যান্ডেল হয়, আর সবগুলি কিন্তু এই পুজোর কটা দিনে ঘুরে দেখা সম্ভব হয় না। তো সব প্যান্ডেলে যদি প্রতিমা দর্শন করতে চান তো সব থেকে আমি বলবো বেস্ট আইডিয়া হচ্ছে এসে বিসর্জনের এই শোভাযাত্রাগুলি দেখুন একবার। মানে শোভাযাত্রাও দেখা হবে, সাথে প্রতিমা দর্শনও হয়ে যাবে। দুর্গাপুজোর শেষ দিনে এই বিসর্জন কেবল একটা আনুষ্ঠানিকতা নয়, এ এক আবেগ, এক অদ্ভুত সংযোগ যেখানে প্রতিটি বাঙালি মিশে যায় মায়ের সঙ্গে। তো বন্ধুরা, আজকের এই স্পেশাল ব্লগটি এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছে বছর আবার হবে। জয় মা দুর্গা।